একটু দেখিয়ে দিই সবাইকে।
I love you কি এটা সবার
কি কেক এটা?
I love you cake.
I love you cake. যতবার আমি তারকেশ্বরে আসি আমি এই দোকান থেকে কেক নিয়ে যাই। জগৎ শর্মা যে ক্রিকেটার, তারকেশ্বরের যে ক্রিকেটার, তার এই শোরুম। গেট খুলে দিয়েছে ভাই। হ্যাঁ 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 আয় বেরিয়ে যাও। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে এসেছি। এর আগেও কিন্তু আমি তোমাদেরকে এই বাস স্ট্যান্ডের ভিডিও দেখিয়েছি, তো এসেছি এদিকে একটু, সেজন্য আরেকবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা যখন এই বাস স্ট্যান্ডে আসবে, বাস স্ট্যান্ডে ঢোকার মুখেই এই যে I love Tarakeswar যে লেখাটা আছে, এই লেখাটা এই লেখাটা তোমরা দেখতে পাবে। তারকেশ্বরে এখানে একজন চা খুব সুন্দর বানায়, একজন একটা দোকানদার। এই সেই চায়ের দোকান, এই চায়ের দোকানটা কিন্তু ফেমাস চা বানায়, এখানে খুব সুন্দর চা বানায়। তোমরা যদি বাস স্ট্যান্ডে আসো, তারকেশ্বর বাস স্ট্যান্ডে আসো, তাহলে এখানে তোমরা চা খেয়ে যেতে পারো, এখানে খুব সুন্দর চা বানায়। এই চায়ের দোকানের নাম হচ্ছে ছোট টি স্টল। আমার মেয়ে কেক নিয়ে যেতে বলেছে, তো এখন কেকের দোকান খুঁজতে হবে কোথায় আছে। তো এখানে কেকের দোকান পেয়ে গেছি, এখান থেকে একটা আমার মেয়ের জন্য কেক নিয়ে যাব। এখন ঠিক করা আছে কোন কেকটা নেওয়া হয়, নেওয়া যায়। তো এই কেকটা নেবো বলে ডিসাইড করেছি। এখানে ছোট আছে, এটা একশো ষাট টাকা বলছে, এটা দুশো টাকা। গরমে কেক খাবো না কেক প্যাক করে নিয়ে যাবো? আমার ফ্রেন্ড এক পিস খাচ্ছে, খেয়ে চেক করে দেখছে কেমন কেক, ভালো করে দাও। যতবার আমি তারকেশ্বরে আসি আমি এই দোকান থেকে কেক নিয়ে যাই। কেক আমাদের প্যাক হয়ে গেছে। হ্যাঁ, একটা দিদি। তো কেক নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তবে তার আগে এখানে দেখি কিছু তোমাদেরকে দেখানো যায় কি। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা তারকেশ্বর স্টেশনের দিকে যাচ্ছে। এই রাস্তাটা একদম তারকেশ্বর স্টেশনে উঠবে, সামনে ওভারব্রিজ আছে, ওখান থেকে তোমরা স্টেশনে যেতে পারবে। এই রাস্তাটা যতটা ভিড় কম দেখছো, একটা ট্রেন যখন আসে এই রাস্তাটা অনেকটাই ভিড় হয়ে যায়, কেননা এখানে বাস ধরতে আসে। আমরা এখন তারকেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি, তো এবার যাচ্ছি বাড়ির দিকে। আর আমার মেয়ের রিয়াকশানটা তোমাদের একটু দেখাবো, কেক দেখে ও কতটা আনন্দ হয়। গেট পড়ে গেছে, সামনের ভিড়টা খালি দেখো। যতবারই আসে এই গেটের সামনা করতে হয়, আর গেট যদি তোলা থাকে, খোলা থাকে, তাহলে এটা আমাদের নসিবের ব্যাপার। জগৎ শর্মা যে ক্রিকেটার, তারকেশ্বরের যে ক্রিকেটার, তার এই শোরুম। গেট খুলে দিয়েছে ভাই। হ্যাঁ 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 আয় বেরিয়ে যাও। এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। তারকেশ্বর স্টেশনে ট্রেন ঢুকে গেছে দেখতে পাচ্ছ। আর আমাদের এইখানে জাম হয়ে গেছে।
ফুল ফেসে গেছি ভাই। এখানে প্রচুর জ্যাম হয় আর এটার জন্য বহু মানুষের অসুবিধা হয়। তো এখানে কিছু একটা ব্যবস্থা করা অবশ্যই দরকার আছে, যেমন ওভারব্রিজ। অনেক জ্যাম কাটিয়ে ফাঁকা রাস্তা পেয়েছি, এবার যাচ্ছি। এটা হচ্ছে তারকেশ্বর মন্দির রোড। এখন আমরা উঠবো বারো নম্বর রোডে। এটা হচ্ছে সামনে যে রোড দেখছো, এটা হচ্ছে বারো নম্বর রোড। এখন বারো নম্বর রোড দিয়ে যাচ্ছি। আর শ্রাবণ মাসে যারা জল ঢালতে আসে তারা এই রোড দিয়েই আসে, আর ওই মন্দিরের রোড দিয়ে ঢোকে। তো আমি বাড়ি চলে এসেছি কেক নিয়ে, তো ওদের রিয়াকশানটা একটু দেখা যাক। আম্মাজি
কি? ওয়াও, কি খাবো? দাও দাও,
হ্যালো। আরে আরে আরে
মজা করে খাবো, টেস্টি।
আম্মা
You.
Tata করে দাও। খুলতে পারছো নি?
বলতে পারছি তো।
কেকটা একটু দেখিয়ে দিই সবাইকে।
I love you কি? এটা সবাই খা। বলি কিন্তু ঘেরে গেছে দাদা,
হুম,
অনেক ঘেরে গেছে।
কেকটা ভালো?
হ্যাঁ,
কি কেক এটা?
I love you cake.
I love you cake.
হুম হুম
তোমার পছন্দ হয়েছে?
হুম। এবার বের করা।
এবার সবাইকে বলে দাও আমি এখন কেক খাবো।
আমি সবাইকে বলে দিচ্ছি কেক খাবো।
আমাদের চ্যানেলটিকে
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও,
আর
লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে।
আমাকেও কেক তোলো না।
তাহলে বন্ধুরা আমাদের আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, আমার খাতে দাও।
তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ঠিক বলেছি তো আম্মা?
হ্যাঁ।